নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। শীতকালের বেলা ছোট, জয়রামবাটিতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। হাড় কাঁপানো শীত সেদিন। আমি পরেছি মাথায় মাঙ্কি ক্যাপ, গলায় মাফলার, গায়ে সর্বাঙ্গে শাল জড়িয়ে মায়ের বাড়ির দরজায় গিয়ে হাজির হলাম। আমাকে কোনোভাবেই চেনার উপায় ছিল না যে আমি রাজেন দত্ত। হঠাৎই মাথায় কি এক দুর্বুদ্ধি এলো আমার। মায়ের সামনেও গেলাম না, একেবারে পিছন দিকে সব ভক্তদের মাঝখানে গিয়ে বসে পড়লাম। আমার মনে হলো যে মাকে পরীক্ষা করে দেখা যাক যে মা আমায় চিনতে পারেন কিনা। আরও দশজন লোকের সঙ্গে আমি মায়ের পিছনের দিকটাতে বেশ খানিকটা দূরে গিয়ে বসলাম। হঠাৎই একজন ভক্ত বলে উঠল, যদি গান হতো খুব ভালো হতো, রাজেন দত্ত থাকলে ভালো গাইত। মা অমনি বলে উঠলেন, রাজেন এসেছে তো, পেছনে গিয়ে বসে আছে, তাকে ডেকে নিয়ে এসো, ভালো গান গাইবে সে। মায়ের কাটা কাটা কথাগুলো আমার কানে এক একটা তীরের মতো এসে বিঁধতে লাগলো। আমি একদিকে যেমন বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, তেমনি আরেকদিকে লজ্জায় মরে যেতে লাগলাম। কেউ আমাকে ডাকার আগেই ছুটে গিয়ে দাঁড়ালাম মায়ের সামনে। দুটি পায়ে হাত বুলিয়ে প্রণাম করে হাত জোড় করে বললাম, মা গো, আমাকে ক্ষমা করে দিও মা। মায়ের সঙ্গে আমি তুমি করেই কথা বলতাম আমি। আমার চিবুকে হাত দিয়ে মিষ্টি হেসে মা বললেন, কই দোক্তা দে। আবারও মাথায় দুর্বুদ্ধি, বলে ফেললাম, এবার তাড়াতাড়িতে মা দোক্তা আনতে ভুলে গেছি আমি। কৌতূহল ভরা দুটি চোখে মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন, তোর বাঁ দিকের পকেটে দোক্তা আছে, দে বাবা দে।
আমার সর্বাঙ্গ তখন থরথর করে কাঁপছে। একবার মনে হচ্ছে কি মূর্খ আমি, কার সঙ্গে ছলনা করছি। আবারও মনে হচ্ছে আমি ধন্য, স্বয়ং জগন্মাতা আমার সঙ্গে লীলা করছেন। বাঁদিকের পকেট থেকে দোক্তার প্যাকেটগুলো কম্পিত হাতে বের করে মায়ের হাতে দিলাম। মা খুশি হয়ে বললেন, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। এবার নিয়ে দেখি একটা গান শোনা। সেদিন একটার পর একটা গান গেয়েছিলাম, কতগুলো গান গেয়েছি তার ঠিক মনে নেই আমার। আমার গানেই যেন সেদিন মায়ের তিথি পুজো সম্পন্ন হয়েছিল। ধন্য আমি মা, ধন্য আমার মনুষ্য জন্ম। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।